খোকসা বসোয়া গ্রামে চাঁদা দাবি কেন্দ্র করে হামলার অভিযোগ উঠেছে। অভিযুক্তদের দাবি জমি সংক্রান্ত ভুল বোঝাবুঝি। অদ্য ষোলোই এপ্রিল কুষ্টিয়ায় খোকসা উপজেলায় বসোয়া গ্রামে সাড়ে তিনটার দিকে চাঁদা দাবি কেন্দ্র করে শফিকুল ইসলাম আটত্রিশ নামের এক ব্যক্তির উপর হামলার অভিযোগ উঠেছে। এ বিষয়ে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তিরত এক ভুক্তভোগী শফিকুল ইসলাম ও তার মামানি সাংবাদিকদের জানান।
আমার নাম শফিকুল পরামানিক, আমার গ্রামের বাড়ি বসোয়া। আমি আমার মামি, আমার মামা মারা গেছে, আমার মামির স্বামী নাই। আমার একটা মামাতো ভাই ইটালি প্রবাসী, সে কিছু টাকা দিয়েছে, আমি নিজের জায়গায় বিল্ডিং করবি। আমার বললো যে মনে তুই এই বিল্ডিংটা, আমি তো কেউ নাই, তুই ছাড়া তো আর কেউ নাই, এই বিল্ডিংয়ের দায়িত্ব তুই নিয়ে আমার বিল্ডিংটা করে দে। তে যখনই এই সন্ত্রাসী বাহিনী দেখা যাচ্ছে চারতলা বিল্ডিং হবি, আমার কাছে দশ লক্ষ টাকা দাবি করে। আমার মামির আমি বলি যে দশ লক্ষ টাকা আমার তো দেওয়ার সামর্থ্য নাই, যেহেতু আমার কেউ নাই, শক্তি নাই, আমরা গরিব মানুষ, তাই আমরা কম বেশ করে ছয় লক্ষ টাকা দিয়ে দিই ঈদের তিন দিন আগে। দেওয়ার পরে তারা আবার হুমকি দেয় যে আর চার লক্ষ টাকা না দিলে তুই যেহেতু দায়িত্ব আছে, তুই বললি তোর ভাই টাকা দিবি নি, তুই যদি না দিস তোর মারি এই বিল্ডিংয়ের ভিতর পুঁতে দেবো।
আচ্ছা, হুমকি দেয় কারা যদি এটা নেই?
এই আকাম, মিলন, তারপরে হলো সাদ আলী, শুকু, তারপরে হচ্ছে হইলো ওসমান, লতাই, লিটন, সব।
আনোয়ারা খাতুন।
আপনার ছেলে কি ইতালি প্রবাসী?
আমার ছেলে লিবিয়া দিয়ে ইটালি গেছে।
লিবিয়া থেকে ইতালি গেছে আর কি।
হ্যাঁ, রাস্তায় কাজ টাজ করে ছেলে বিদেশ পাঠাইছি, ওই জমিটুক লাগাইছিলাম, সেই জমিতে বাড়ি করবার যায় এই যে আমার নন্দের সওয়ালের দায়িত্ব দিছি বলে তাইতে এরা চাঁদা চায়, চাঁদা চায়, চাঁদা ছয় লাখ দিছি, আরো দশ লাখ টাকা চাইছিল, ছয় লাখ দিছি, আরো চার লাখ দেয় নাই বলে আজকে যে এর কোপাকুপি করে।
আচ্ছা, যে ছয় লাখ টাকা দিয়ে আপনি দিয়েছেন সেটার কি কোনো প্রমাণ বা কিছু আছে এরকম?
ও আমার মানে গোপনে দিছি, গোপনে না দিলে তো পুরা মারিয়ে ফেলতো না আমারে।
ও
কয় যে গোপনে যদি মানুষের জানা দিস তাহলে তোরে মারি ফেলবো। দেশের মানুষ জানে যে টাকা পয়সা চাইছি, তা দেশের মানুষ জানে, কিন্তু টাকাটা দিছি গোপনে।
হুম,
গোপনে না দিলে কয় যে কেউ জানলে তোরে মারি ফেলা দেবো। কারণ আমার তো ধরেন যে কেউ নাই, আমার স্বামীটা মারা গেছে, এই ভয়তে আমরা গোপনে দিছি টাকা।
আচ্ছা, এখন
দেশের মানুষ জানে যে ওর কাছে টাকা চাইছে, এটা জানে। সুষ্ঠু বিচার যারা হয়, আমার এই চাঁদা টাকাগুলো নেছে সেই বিচার আমি যাতে ওখানে থাকতে পারি সেই বিচারটা আপনারা করে দিবেন।
উক্ত ঘটনার বিবরণে অভিযুক্ত এক ব্যক্তি মোহাম্মদ মিলন প্রামাণিককে ফোনে যোগাযোগ করলে বলেন, আমি এ বিষয়ে কিছুই জানি না, আমাকে কেন ফাঁসানো হচ্ছে। উসমান নামে আরেক ব্যক্তির সাথে যোগাযোগ করলে তিনি সাংবাদিকদের বলেন।
মোহাম্মদ উসমান গনি, বাসা বসোয়া, খোকসা, কুষ্টিয়া।
আপনার বাসা কোথায়?
ওখানে যে বিল্ডিং হচ্ছে ওই বিল্ডিংয়ের কাজ আমাকে দেওয়া হয়, দুইতলা পর্যন্ত কমপ্লিট, একতলা ফাঁকা রেখে দুইতলা কমপ্লিট করবে।
জি জি।
কাজ দেওয়া হয়, কাজ দেওয়ার পরে ওই জমি নিয়ে আমাদের সাথে কিছু মামলা হয়। মামলা হওয়ার পরে ওই কাজটা আমাকে দেয় না এবং একটা হাজার আমাদের জমি জমা সংক্রান্ত বিষয়, এটা কোনো চাঁদার বিষয় না, এটা সম্পূর্ণ মিথ্যা। এটা আপনি ঘটনাস্থলে তদন্ত করে দেখতে পারেন, এটা সম্পূর্ণ মিথ্যা। এটা জমি জায়গা নিয়ে বিরোধ, কিন্তু বিরোধ হওয়ার পরে কিছু লোকজন ইয়ে করে তর্কতর্কি হয়েছে বা এরকম কিছু হয়েছে, তাছাড়া এর বেশি কিছু হয়নি।
আচ্ছা, সে সে যে যে আহত হয়েছে প্লাস মনোয়ারা খাতুন যে অভিযোগ করতেছে, এ যে ছয় লক্ষ টাকা, জি ছয় লক্ষ টাকা আপনারা ঈদের তিন দিন আগে দিয়েছে এবং ঈদের এই যে গতকালকে চার লক্ষ টাকা দেওয়া হয়নি সে বিষয়ে।
এটা সম্পূর্ণ মিথ্যা। আহত হয়েছে, হ্যাঁ, এটা সম্পূর্ণ মিথ্যা, এটা এটা সত্য না, সম্পূর্ণ মিথ্যা।
এ বিষয়ে খোকসা থানার officer in charge Sheikh Moinul Islam বলেন, ঘটনা সম্পর্কে শুনেছি, লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।